আমরা ভারতকে পূর্ণাঙ্গভাবে বয়কট করব। কি করব? জোরে কথা বলি, ভারতকে কি করব? পূর্ণাঙ্গভাবে বয়কট করব। তাদেরকে প্রথমত আমরা তাদেরকে যেভাবে বয়কট করব, তাদের যে সমস্ত পণ্যগুলো আমরা ইউজ করি বাংলাদেশের মধ্যে, এক এক করে পণ্যের নাম জেনে তাদের সকল পণ্যগুলো আমরা ডিলিট করে দেব। মুদি দোকানে তাদের যে সমস্ত পণ্যগুলো রয়েছে, সে মুদি দোকান থেকে তাদের পণ্যগুলো আমরা আর কালেকশন করব না, আমরা আর ক্রয় করব না। বিভিন্ন বড় বড় শপিং মলের মধ্যে তাদের যে সমস্ত দোকানগুলো রয়েছে, যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে, সেগুলো আমরা আর ইউজ করব না। আমাদের রাষ্ট্রের সাথে তাদের যে চুক্তিনামা রয়েছে, রাষ্ট্রের ক্ষমতায় যা রয়েছে, তারা যদি চিন্তা করে আজকে তাদের সকল চুক্তি বিনষ্ট করে দেওয়া দরকার, এটা হচ্ছে রাষ্ট্রের পররাষ্ট্রের, এটা হচ্ছে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত। এটাই কি পূর্ণাঙ্গ সিদ্ধান্ত। তাদের সাথে যত চুক্তি রয়েছে, তারা আমার মানুষকে কেন মারবে, আমার মানুষের উপরে কেন তারা নির্যাতন করবে, এই অধিকার তাদেরকে কে দিয়েছে? এটা কোরআন জানতে চেয়েছে, তাদেরকে অধিকার কেউ দেয়। আপনার সাথে আমি ওয়াদা করেছি, আপনার সাথে আমি চুক্তি করেছি, আপনার চুক্তি বাইরে গিয়ে আমি যদি কথা বলি, আপনি আমাকে কি বলেন? মুনাফিক বলেন, আপনি আমাকে ধান্দাবাজ বলেন, আপনি আমাকে প্রতারক বলেন। বাস্তব নাকি অবাস্তব? উঁচু আওয়াজে কথা বলি, বাস্তব নাকি অবাস্তব? তাহলে বর্তমান ভারত হচ্ছে ধান্দাবাজ, প্রতারক, জুলুমবাজ, সবচেয়ে মুনাফিক একটা অবস্থানে তারা রয়েছে। তাদের সাথে, মুসলিমদের সাথে, আমাদের সাথে আর সম্পর্ক থাকা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন, আলা তুকাতিলুনা কওমান নাকাতু আইমানাহুম, যাদের সাথে অঙ্গীকার করেছে, চুক্তিবদ্ধ করেছে, তারা যদি চুক্তিকে যদি, অঙ্গীকারকে যদি, সন্ধিকে যদি বুড়ো আঙ্গুল যদি দেখায়, তাদের বিরুদ্ধে তোমরা সংগ্রামে লেগে যাও। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাদের সাথে আর আমাদের রক্ত সম্পর্ক নেই, তাদের সাথে আর আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এক সেকেন্ড রাখা ইসলাম বৈধতা দেয় নাই।